অদৃশ্য শক্তি নির্বাচন বানচালের চক্রান্ত করছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। আর অভ্যুত্থানের পরও রাজনৈতিক দলের নেতাদের উপরে হামলার ঘটনায় উদ্বেগ জানিয়েছেন বিএনপি মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir. দলের সিনিয়র যুগ্ম মহাসচিব rizvi আহমেদ ফ্যাসিবাদের সহযোগী হিসেবে জাতীয় পার্টির বিচার দাবি করেছেন। আলাদা অনুষ্ঠানে বিএনপি নেতারা এসব কথা বলেন।
সর্বোচ্চ গ্যাস সাশ্রয়। যমুনা গ্যাস স্টোভ, আধুনিক, নিরাপদ ও দীর্ঘস্থায়ী।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কারামুক্তি দিবস উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করে উত্তরাঞ্চল ছাত্র ফোরাম। সভায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব rizvi আহমেদ বলেন, শেখ হাসিনার ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় সব ধরনের সহযোগিতা করেছে জাতীয় পার্টি, তাই আইন অনুযায়ী ফ্যাসিবাদের সহযোগীদের বিচার দাবি করেন তিনি।
জাতীয় পার্টির দায় নিতে হবে বিএনপিকে। ভাই, বিএনপি তো রাষ্ট্র ক্ষমতায় নেই, এখনো তো অবাধ সুষ্ঠু নির্বাচন হয়নি। যারা ফ্যাসিবাদকে সমর্থন দিয়ে তাদের বয়ানের সাথে গলায় সুর মিলিয়ে যারা কাজ করেছে, তাদের তো বন্ধুরা আমার আইনের আওতায় অবশ্যই তাদের বিচার জনগণ দেখতে চায়।
দুপুরে আহত দুই নেতাকে দেখতে হাসপাতালে যান বিএনপি মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir. জাগপার সভাপতি লুৎফুর রহমানকে দেখতে কাকরাইলের ইসলামী ব্যাংক হাসপাতালে যান। এরপর ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন তিনি।
যারাই আঘাত করুক, আঘাতটা করেছিল কিন্তু তাকে হত্যার উদ্দেশ্যে, এটা খুব পরিষ্কার, কারণ ফ্যাটাল একদম। তো আমি জানি না যে এত কিছুর পরে, এই সমস্ত অভ্যুত্থান টভ্যুত্থানের পরেও এখনো যে ল এনফোর্সিং এজেন্সিস আমাদের নেতাদের উপরে এভাবে আক্রমণ করে, সাধারণ মানুষকে তারা কি করেছে চিন্তা করেন।
এদিকে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মঙ্গলবার ঢাকা মহানগরে বিজয় র্যালি করার কথা ছিল বিএনপির, কিন্তু জনদুর্ভোগ বিবেচনায় বাতিল করা হয়েছে ওই কর্মসূচি। পরিবর্তে বৃক্ষরোপণ ও পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি। দুপুরে রাজধানীর পূর্ব মানিকনগরে ভরাট খাল পরিষ্কার ও পুনরুদ্ধারের নামে ঢাকা দক্ষিণ বিএনপির নেতাকর্মীরা সপ্তাহব্যাপী বৃক্ষরোপণ ও পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচির উদ্বোধন করেন স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়।
এই মাঝে মাঝে নানা ঘটনা দেখেন না, এটা হলো যে আপনাদের যে ভোটের অধিকারটা যাতে আপনারা না পান, ভোটটা যাতে না দিতে পারেন, তার মধ্যে একটা ষড়যন্ত্র আছে। কিছু অনুমান করা যায় কিন্তু চোখে দেখা যায় না, কারণ চিহ্নিত শত্রু মোকাবেলা করা সহজ, যে শত্রুকে দেখা যায় না তাকে মোকাবেলা করা কঠিন।
বিএনপি নেতারা বলেন, প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের খাল খনন কর্মসূচি এখনও অপরিহার্য ও প্রয়োজনীয়।
আগামী সপ্তাহব্যাপী আমরা মহানগরীর বিভিন্ন থানা থানায় এই পরিষ্কার পরিচ্ছন্নতা এবং বৃক্ষরোপণ কর্মসূচি আমরা পালন করব।
সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ঢাকা।